একজন মানসিক প্রতিবন্ধী তোফাজ্জল ভাইকে যে মেরে ফেললো, এটার পিছে আমি মনে করি সার্জিস হাসনাত জড়িত।
ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ থাকবে সব ধরনের দলীয় রাজনীতি। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্ত শুধু শিক্ষার্থীদের ক্ষেত্রেই নয়, বরং শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের ক্ষেত্রেও প্রযোজ্য।
এর কোনো
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র পিটিয়ে হত্যার অভিযোগে ৮ শিক্ষার্থীর ছাত্রত্ব বাতিল করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এর আগে শুক্রবার তাদের নামে হলের বরাদ্দ করা সিট বাতিল করা হয়েছিল। সাংবাদিকদের বিষয়গুলো নিশ্চিত করেন প্রক্টর সাইফুদ্দিন আহমেদ।
এক প্লেট ভাতের বিনিময়ে তোফাজ্জেল মারা যাবে, তাহলে কত ভাত ওদেরকে দিলে আমার ভাইকে ফেরত দেবে? আমার ভাই এক প্লেট ভাতের জন্য মারা গেছে, আর সেই ভাতের প্লেট দেখলে বুকের হাহাকার করে ওঠে। প্রক্টর বলেন, ঢাকা ভার্সিটির যারা বড় বড় ই ছিল বা টিচাররা ছিল, তারা কোথায় ছিল? তারা কি ঘুমানো ছিল? একটা মানুষকে 4টা ঘন্টা নির্যাতন করছে।
দর্শক, কি বলবো, এটা কি আমাদের বাংলাদেশ? যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা আন্দোলন করে এই দেশটাকে আবার নতুন করে স্বাধীনতা এনেছে, সেই ছাত্ররা এবার কি কাজ করেছে গত 2 দিন আগে আপনারা দেখেছেন। তোফাজ্জল নামের এক মানসিক ভারসাম্যহীন সেই ছেলেকে যেভাবে তারা হত্যা করেছে, আসলে সেই দৃশ্যটা কিন্তু সারা বাংলাদেশের মানুষ দেখে একদম শিউরে উঠেছে। তারা কলেজের ছাত্র হয়ে এবং ঢাকা কলেজের ছাত্র হয়ে তারা এই ধরনের কাজ করতে পারে, এটা কিন্তু কেউ ভাবতে পারে নাই। দর্শক, আমরা দেখে আসবো যে আসলে তোফাজ্জল নামের সেই মানসিক ভারসাম্যহীন সেই ছেলেটাকে যেভাবে মারা হয়েছে এবং তার প্রতিবাদ কিন্তু এখন সবাই করছে, আসলে সেই ছেলেটাকে কোন কারণে মারা হয়েছে, চলুন আমরা বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখে একে দেখে আসি।
এক প্লেট ভাতের বিনিময়ে তোফাজ্জেল মারা যাবে, তাহলে কত ভাত ওদেরকে দিলে আমার ভাইকে ফেরত দেবে? আমার ভাই এক প্লেট ভাতের জন্য মারা গেছে, আর সেই ভাতের প্লেট দেখলে বুকের হাহাকার করে ওঠে। প্রক্টর বলেন, ঢাকা ভার্সিটির যারা বড় বড় ই ছিল বা টিচাররা ছিল, তারা কোথায় ছিল? তারা কি ঘুমানো ছিল? একটা মানুষকে 4টা ঘন্টা নির্যাতন করছে, কোথায় ছিল তারা? তোফাজ্জেলকে এই রকমের নির্মমভাবে মারা হয়েছে, এর একদম সুষ্ঠু তদন্ত করে একদম দ্রুত বিচার হোক এবং ফাঁসি হোক। যত সর্বোচ্চ আইন, মানে বাংলাদেশের সর্বোচ্চ যতটা শাস্তি হোক আছে সেটা হোক, কারণ এরকমের তোফাজ্জল যেন পৃথিবীতে আর কোনো মানে শেষ না হয়। এক প্লেট ভাতের বিনিময়ে তোফাজ্জল মারা যাবে, তাহলে কত ভাত ওদেরকে দিলে আমার ভাইকে ফেরত দেবে?
খামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
এটা হলো ওনাদের কাছে প্রশ্ন যে ও তো চুরি করতে যায় নাই, ও তো ছিনতাই করতে যায় নাই, হয়তোবা ও মানসিক রোগী, ও অসহায়, ও খাবারের জন্য গেছে, তাই এক প্লেট ভাতের জন্য একটা মানুষকে এই রকমের মাইরে ফেলাবে, কত নির্মমভাবে মাইরে ফেলাবে, এটা মানে কারো কাম্য নয়। আর আমাদের তো মানে কখনো কল্পনার বাইরে ছিল যে একটা মানুষকে এরকম মারতে পারে আর এতটা কষ্ট দিয়ে মারতে পারে। আর এখানে প্রক্টর বলেন, ঢাকা ভার্সিটির যারা বড় বড় ই ছিল বা টিচাররা ছিল, তারা কোথায় ছিল? তারা কি ঘুমানো ছিল? একটা মানুষকে 4টা ঘন্টা নির্যাতন করছে, কোথায় ছিল তারা? তারা কি তাদের কানে ওর আওয়াজ বা ওর নির্যাতনের কথাটা কি পৌঁছায় নাই? তাহলে এইখানে তো আমি মনে করি যে তারাও দায়ী।
মানে এই যে আসামিদের সাথে সাথে ওনাদেরও দায়ী করা উচিত এবং তাদের ভার্সিটির প্রশাসনের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত।
ভার্সিটি প্রশাসন
এরা যে অন্যায় করছে তা মানে আমি যদি অন্যায় করে আমি মুখ বুজে সহ্য করি বা দেখি, আর আমি যদি প্রতিবাদ না করি, তাহলে তো সেই অপরাধের অপরাধী। একটা মানুষকে 4 ঘন্টা 5 ঘন্টা অত্যাচার করবে আর তারা নীরবভাবে সহ্য করে আর চুপ করে থাকবে, এটা মানে কোন বিবেকের তাড়নায় করছে তারা?
কোনটা জন্য মারবে? ভার্সিটি প্রশাসন কইছিল
আর ঢাকা ভার্সিটির মতো এমন একটা প্রতিষ্ঠানে এই রকমের মানে পশুর মতো আচরণ করবে, তাদের তো তাহলে শিক্ষার কোনো দরকারই ছিল না। আমি আর তোফাজ্জেল 1 মাসের ব্যবধান। তোফাজ্জেলের যে 35 বছর বয়স, তোফাজ্জেল এত বয়স না, কিন্তু ও আর আমি মানে আমি মানে 8 মাসের বাচ্চা ছিলাম তখন হলো মানে আমি আমার ফুপুর দুধ খাইয়ে বড় হয়েছি। ও আর আমি একই বয়সী, একই জায়গায় স্কুল জীবন বলেন, হাই স্কুল জীবন বলেন, এবং আমাদের পাশাপাশি বাসা ছিল। তাই ফুফাতো ভাই বলতে গেলে হয়তো মানে অনেক দূরের মনে হয়, মানে দুধ ভাই প্লাস ভাই। আর ওদের বোন ছিল না, বোন বলতে আমাকেই বুঝাইছে। তাই সেই মানুষটা এতটা 30টা বছর আমরা একই জায়গায় বড় হয়েছি। আমার ফুপু মারা গেছে, ফুপা মারা গেছে, লাস্ট ফুফাতো ভাইও মারা গেছে, এরপরেও মানসিকভাবে আরো বিধ্বস্ত হয়ে গেছে। তো সেক্ষেত্রে এইরকমের ভাই হারানোর কতটা কষ্ট, যে হারায় সে বুঝে যে কতটা কষ্ট অনুভূতি। আমি এই 3 দিন হয়েছে তোফাজ্জল মারা গেছে, এখন পর্যন্ত এক প্লেট ভাত মুখে দিতে পারি নাই। কেন পারি না? আমার ভাই এক প্লেট ভাতের জন্য মারা গেছে, আর সেই ভাতের প্লেট দেখলে বুকের হাহাকার করে ওঠে। আমি চোখ বন্ধ করতে পারি না, আমার ভাইয়ের অসহায় দুটো চোখ মানে চোখের সামনে ভাসে ওঠে। এটা যে কতটা নির্মম, কতটা কষ্ট, যার হয় যে হারায় সে বোঝে। এখানে আর কিছু বলার নাই। আমি দ্রুত বিচার চাই এবং ফাঁসি চাই, কঠিন থেকে কঠিনতম মানে যেন বিচার হয় এবং ওদের ফাঁসি হয়,
দ্রুত বিচার ট্রাইব্যুনাল।
সর্বোচ্চ।
সর্বোচ্চ শাস্তি হয়। ওকে যেরকম 4 ঘন্টা এরকমের তারা মানে আমাদের ইসে বিচার ব্যবস্থায় নাই যে এরকমের 4 ঘন্টা কষ্ট তিলে তিলে শেষ করা যায় একটা আসামিকে। যদি এরকমের থাকতো আমি ওইটাই চাইতাম যে ওর জীবনটা যেরকম শেষ হয়েছে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন তোফাজ্জল নামের সেই ছেলেটিকে যেভাবে ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা হত্যা করেছে, তার বিষয় নিয়ে কিন্তু গত দুদিন ধরে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আকারে সমালোচনা হইতেছে। আসলে যদিও ছেলেটি চুরি করে থাকতো তাহলে তাকে ছেলেটিকে বুঝে এবং আইনের আওতায় তাকে আনা হতো, কিন্তু তারা সে কাজটা না করে তাকে হত্যা করেছে। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।